তবে কি এবার বাংলা নববর্ষে পশ্চিমবঙ্গে নতুন সরকার আসতে চলেছে? আবার আরেকদিকে ঘুরপথে কি কমিশন কিছু ভুল স্বীকার করলো? তারই সাথে চার লাখের নোটিশ আসলেও হিয়ারিং কিন্তু তাদের নয়। তা এই তিনটি বিষয় মূলত আজকে আলোচ্য বিষয়। আমি আপনাদের সামনে এই তিনটি বিষয় বিভিন্ন সংবাদপত্রের প্রতিবেদন থেকে তুলে ধরার চেষ্টা করব। দেখুন, আমি আগেও বলেছি, এখনও বলছি, এই ভিডিওগুলো বেশি করে শেয়ার করুন এবং চ্যানেলটিকে অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন, কারণ এই তথ্যগুলি প্রত্যেকে জেনে রাখা ভীষণভাবে প্রয়োজন, কারণ এসআইআরের কাজ এখন প্রায় শেষের দিকে চলে এসছে। দেখুন, এবার প্রথম যে বিষয়টা বললাম যে নববর্ষে এবার কি নতুন সরকার, তো সেই রকমই কিছু আপডেট কিন্তু উঠে আসছে। আমি আপনাদের সামনে বিষয়টিকে স্পষ্ট করে দিই। কি বলছে না, তিন চার দফায় নির্বাচন ভাবনা কমিশনের, নববর্ষের আগেই ভোট শেষ করতে চায় দিল্লি। দেখুন, এখানে দিল্লি বলতে দিল্লি নির্বাচন কমিশনের কথা বলা হয়েছে এবং কি বলা হয়েছে না, প্রত্যেকবারের মতো এবারে আর সাত দফা আট দফা হবে না, তার থেকে কম করে তিন থেকে চার দফার মধ্যে কিন্তু ভোটটি করার চিন্তা ভাবনা করেছে নির্বাচন কমিশন। এবং ফেব্রুয়ারি চোদ্দো তারিখে যে ফাইনাল ভোটার লিস্ট বেরোবে, তো তার তিন থেকে চার দিন বা ম্যাক্সিমাম এক সপ্তাহের মধ্যে কিন্তু নির্বাচনের যে দিন সেটা কিন্তু ঘোষণা হয়ে যাবে এবং নির্বাচনের দিন ঘোষণা হয়ে যাওয়ার সাথে সাথে ভোট কিন্তু শুরু হয়ে যাবে। নববর্ষ পড়ছে কিন্তু মোটামুটি এপ্রিলের পনেরো তারিখে। তো নির্বাচন কমিশন মনে করছে যে তার আগেই কিন্তু ভোটটাকে কমপ্লিট করে নেবে। এখানে নতুন সরকার বলতে কিন্তু নতুন ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারের কথা কিন্তু বলা হয়েছে। তো মোটামুটি ধরে রাখুন যে চোদ্দোই ফেব্রুয়ারি যে ফাইনাল ভোটার লিস্ট বেরোচ্ছে, তো তারপরে খুব তাড়াতাড়ি হয়তো ফেব্রুয়ারি থার্ড উইক বা লাস্টের দিকে পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের ভোটের দিন কিন্তু ঘোষণা হয়ে যাবে এবং তারপরই আমরা নতুন নির্বাচিত সরকার পেয়ে যাব। তারপরে আরেকটি আপডেট যেটা আমি বলছিলাম যে প্রায় সাড়ে চার লক্ষ নোটিশ প্রত্যাহার কমিশনের, নথি থাকা সত্ত্বেও হয়নি আপলোড, ঘুরপথে ভুল স্বীকার। দেখুন, কমিশন বিভিন্ন সময় বিভিন্ন রকম তথ্য কিন্তু আপডেট করছে, সেই জন্য আমি আপনাদের বারবার বলছি যে এই তথ্যগুলোকে কিন্তু ভালো করে দেখুন, বুঝুন, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করুন। কারণ অনেকেই আছেন, সেই সংখ্যাটা প্রায় কমিশনের মতে সাড়ে চার লক্ষ, যাদের কিন্তু নোটিশ ইস্যু হয়ে গেছে এবং নোটিশ কিন্তু ডেলিভারও করা হয়ে গেছে। তো কমিশনের বক্তব্য যে বিএলওদের ভুলই হোক বা প্রযুক্তিগত সমস্যা, এই যে নোটিশ যাদের সার্ভ করা হয়েছে সেই সংখ্যাটা হচ্ছে সাড়ে চার লক্ষ, তাদের কিন্তু আর কোনো রকম হিয়ারিং বা শুনানির প্রয়োজনীয়তা কিছু নেই।
কারণ সেক্ষেত্রে কিছু প্রযুক্তিগত সমস্যা ছিল। তো কাজে আপনার যদি নোটিশ এসে থাকে, আপনার যদি হিয়ারিংয়ের ডেট আসে, আপনি অবশ্যই বিএলওর সাথে কথা বলুন এবং বলুন যে তিনি আপনি পেপারে দেখলেন, প্রতিবেদনে দেখলেন, আপনি প্রয়োজন পড়লে এই ভিডিওটাও দেখাতে পারেন, যে বলুন আপনার কি হিয়ারিংয়ের কোনো রকম প্রয়োজনীয়তা আছে, কারণ আপনি একটি পেপারের সংবাদপত্রের একটি প্রতিবেদনে দেখেছেন। তো এই ছিল মোটামুটি আজকের খুব ছোট্ট দুটি আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কাজেই আগামী তিন মাস ভীষণভাবে ভাইটাল। যাদের হিয়ারিংয়ে নোটিশ এসছে তারা অবশ্যই হিয়ারিংয়ে যান, তার আগে বিএলওর সাথে একবার কথা বলে নিন। যাদের নোটিশ আসেনি তারা আপাতত নিশ্চিন্তে থাকুন, নববর্ষেই কিন্তু ভোট কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখা যাক নতুন নির্বাচিত সরকার কোন দল থেকে গঠিত হয়, সেটা আমাদের নজর থাকবে। তবে যেই আসুক না কেন সর্বোপরি মানুষের স্বার্থে কাজ করুক, মানুষের জন্য কাজ করুক, এটা আমরা সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে চাই। খুব ভালো থাকবেন, আর যদি ভালো লাগে ভিডিওটিকে বেশি করে শেয়ার করুন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।